ওয়াই বি ডিসেগ্রী ফিফিন সেপ্টেম্বর এইটিন ভ্রাতৃভাব পনেরোই সেপ্টেম্বর শুক্রবার অপরাহ্নে ধর্ম সমিতির পঞ্চম দিবসীয় অধিবেশনের সময় ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীগণ ধর্মের প্রাধান্য প্রতিপাদনের জন্য বাদবিতণ্ডায় নিযুক্ত হন অবশেষে স্বামী বিবেকানন্দ নিম্নলিখিত গল্পটি বলিয়া সকলের মুখ বন্ধ করিয়া দেন আমি আপনাদিগকে একটি ক্ষুদ্র গল্প বলিব এইমাত্র একজন সুবক্তা তাহার ভাষণ শেষে বলিলেন এসো আমরা পরস্পরের নিন্দাবাদ হইতে বিরত হই আপনারা সকলেই ইহা শুনিয়াছেন আমাদের ভিতর এইরূপ মতভেদ হইতেছে দেখিয়া বক্তা মহাশয় বড়ই দুঃখিত আমি একটি গল্প বলিব এবং আমার মনে হয় তদ্দ্বারা এই মতভেদের কারণ কি তাহা স্পষ্ট বুঝা যাইবে একটি ব্যাং কোনো একটি কূপে বাস করিত সে বহুকাল সেখানে ছিল সেই কূপেই তাহার জন্ম এবং সেখানেই সে আছে। তথাপি তাহার আকার অতিশয় ক্ষুদ্র ছিল অবশ্য সে সময় বর্তমান কালের কোনো ক্রমবিকাশবাদী ছিলেন না বলিয়া অন্ধকারময় কূপে চিরকাল বাস করায় ভেকটি দৃষ্টিশক্তি হারাইয়াছিল কিনা সে বিষয় আমাদিগকে বলিবার কেহ নাই আমরা কিন্তু গল্পের সুবিধার জন্য ব্যাংকটিকে চক্ষুসমান বলিয়াই ধরিয়া লইব ব্যাংটি প্রতিদিন এরূপ উৎসাহের সহিত কূপমধ্যস্থ যাবতীয় কীটগুলিকে খাইয়া ফেলিয়া উহার জল পরিষ্কৃত রাখিত যে সেরূপ উৎসাহ বর্তমানকালে কীটাণুতত্ত্ববিদ পণ্ডিতগণেরও শ্লাঘার বিষয় সে এইরূপে ক্রমে ক্রমে কিছু স্থূল দেহ হইয়া উঠিল একদিন ঘটনাক্রমে সমুদ্রতীরবাসী কোনো একটি ব্যাঙ আসিয়া সেই কূপে পতিত হইল কূপমণ্ডুক জিজ্ঞাসা করিল তুমি কোথা হইতে আসিলে সে উত্তর করিল আমি সমুদ্র হইতে আসিতেছি সমুদ্র সে কত বড় তাহা কি আমাদের কূপের মতো বড় এই বলিয়া কূপমণ্ডুক কূপের এক প্রান্ত হইতে আর এক প্রান্তে লাফাইয়া পড়িল তাহাতে সাগরবাসী ব্যাংটি কহিল ওহে ভাই তুমি এই ক্ষুদ্র কূপের সহিত সমুদ্রের কি রূপে তুলনা করিতেছ ইহা শুনিয়া কূপমণ্ডুক আর একবার লাভ দিয়া জিজ্ঞাসা করিল তোমার সমুদ্র কি এত বড় সমুদ্রের সহিত কূপের তুলনা করিয়া তুমি কি মূর্খের ন্যায় প্রলাব্য কিতেছ ইহাতে কূপ মন্ডুক কহিল আমার কূপের ন্যায় কিছুই বড় হইতে পারে না ইহা অপেক্ষা কিছুই বড় থাকিতে পারে না এলোকটা নিশ্চয়ই মিথ্যাবাদী অতএব ইহাকে তাড়াইয়া দাও হে ভ্রাতৃগণ এইরূপ সংকীর্ণ ভাবি আমাদের মতভেদের কারণ আমি একজন হিন্দু আমি আমার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছি ও ইহাকেই সমগ্র জগৎ বলিয়া মনে করিতেছি খ্রিস্ট ধর্মাবলম্বী তাহার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন ও তাহাকেই সমগ্র জগৎ বোধ করিতেছেন মুসলমানও আপনার ক্ষুদ্র কূপে উপবিষ্ট আছেন ও তাহাকেই সমগ্র জগৎ মনে করিতেছেন এ আমেরিকা বাসীগণ আপনারা যে আমাদের এই ক্ষুদ্র জগৎগুলির অবরোধ ভাঙিবার জন্য বিশেষ যত্নশীল হইয়াছেন তৎজন্য আমি আপনাদের ধন্যবাদ দিই আশা করি ঈশ্বর ভবিষ্যতে আপনাদের এই মহৎ উদ্দেশ্য সম্পাদনে সহায়তা করিবেন